ওর বাপের টাকা ওটা, ওর বাপের টাকা, সরকারের টাকা।
পাচ্ছেন তাদের মমতার ছবি রেখে
আমরা কোনোদিন এসব কথা বলি না।
প্রস্তুত করেছেন এটা।
পুজোয় সরকারি অনুদান পাওয়া ক্লাবগুলোকে মণ্ডপে রাখতে হবে মুখ্যমন্ত্রীর ছবি, নাহলে বন্ধ করে দেওয়া হবে অনুদান। নন্দকুমারের বিধায়কের এমন বক্তব্যে চাঞ্চল্য ছড়ালো। এই টাকা জনগণের করের টাকা, নন্দকুমারের বিধায়কের পৈতৃক সম্পত্তি নয়, কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার নন্দকুমার বিডিও অফিস সংলগ্ন একটি হলঘরে নন্দকুমার থানা এলাকার ছেষট্টিটি পুজো কমিটিকে নিয়ে সরকারি অনুদান বিলির অনুষ্ঠান হয়েছিল। উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুকুমার দে কয়েকটি ক্লাবকে বার্তা দিয়ে বললেন যে সরকারিভাবে প্রাপ্ত অনুদান পাওয়ার পরেও অনেক পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হচ্ছে না এবং তিনি নিজে তার বিধানসভার অনুদান প্রাপ্ত ক্লাবগুলোর মণ্ডপগুলো ডায়েরি নিয়ে ঘুরে দেখবেন। যদি কোনো মণ্ডপে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকে তবে আগামী বছরে অনুদান আটকে দেওয়ার ব্যবস্থা করা হবে। এবার নন্দকুমারের বিধায়কের এই বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ওই ভিডিও পোস্ট করে লিখেছেন, মুখ্যমন্ত্রী দুর্গাপুজোয় ক্লাবগুলো সরকারি অনুদান দিচ্ছেন, এই টাকা রাজ্যের জনগণের করের টাকা। কিন্তু নন্দকুমারের বিধায়ক সুকুমার দে যেভাবে ধমকাচ্ছেন, মনে হচ্ছে অনুদানের টাকা যেন তাদের পৈতৃক সম্পত্তি। শুক্রবার বিকেলে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের এই বিষয়ে মন্তব্য করলেন। সেখানে তিনি অভিযোগ করেছেন, সরকার টাকা ধার করছে এবং ক্লাবগুলোকে দিচ্ছে, এটা কারো বাবার টাকা নয়। তিনি আরো বললেন, লোকসভা ভোটে নন্দকুমারে বিজেপির লিড আছে, এবারে ভোটে দাঁড়ালে আমরা পঁচিশ হাজার ভোটে হারাবো ওকে, উনি নিজেই ওখানে প্রাক্তন হবে।
যারা পুজো অনুদান পাচ্ছেন তাদের মমতার ছবি রেখে
ওর বাপের টাকা ওটা, ওর বাপের টাকা, সরকারের টাকা। আমরা কোনোদিন এসব কথা বলি না।
প্রস্তুত করেছেন এটা।
করবে না, এই কি ধমক বলছে আগের বছর যারা শুনবে না কথা টাকা দেব না। ওটা কি ওর বাপের টাকা নাকি সরকারের টাকা? সরকার ধার করছে, দিচ্ছে। আগে মাথা পিছু ঋণ ছিল সিপিএম এর সময় উনিশ হাজার টাকা, এখন মমতার সময় সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। পশ্চিমবঙ্গে আট লক্ষ কোটি টাকা ঋণ। আমরা এই রেশন নিয়ে আসে বিরাশি কোটি মানুষ পায় দেশে, পশ্চিমবঙ্গে সাত কোটি লোক চাল আর গম নিয়ে আসে রেশন দোকান থেকে। আমরা বলি নাকি যে বিজেপির রেশন ভোট না দিলে কেড়ে নেবো? কদিন আগে এখানে সমবায়ের ভোট হয়েছে, আমরা বলি পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে পিএম কিষাণ পায় ছ হাজার টাকা বছরে। কোনোদিন আমরা বলি যে এটা বিজেপির টাকা? ভারত সরকারের টাকা বলি, মোদিজি চালু করেছেন বলি। বলছে যেভাবে ধমক দিচ্ছে পুলিশকে সামনে রেখে, ওর কেন্দ্রে দশ বারো হাজার ডেফিসিট আছে লোকসভায়, অভিজিৎ গাঙ্গুলির লিড আছে। ও ও যদি টিকিট দেয় ওকে পঁচিশ হাজার ভোটে হারাবো নন্দকুমারে, ও নিজেই প্রাক্তন হবে।
না না, বন্ধ করে দেওয়ার কথা তো আমি বলি না। আমি বলেছি মুখ্যমন্ত্রী তিনি জাতি ধর্ম বর্ণ কোনো রং না দেখে, কোনো রাজনীতি না দেখে সব প্রতিষ্ঠান সব ক্লাবকে টাকা দিচ্ছেন। কি করার জন্য? তিনি মানব ধর্ম পালন করছেন। তিনি পুজো প্রতি পুজোতেই তিনি সাহায্য করছেন দরাজ হস্তে। কিন্তু তাকে বারে বারে হাইকোর্ট করে সেখানে কেউ বা কারা প্রতিবারেই বাধা সৃষ্টি করা হয়। ধর্মীয় ক্ষেত্রে তিনি অনুদান দিচ্ছেন, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, তার তাকে শুভেচ্ছা জানিয়ে কিংবা সরকারি প্রকল্পের যে বিভিন্ন রকম স্কিম আছে সেগুলোকে নিয়ে প্রচার করা, এই কথাটাই আমি বলেছিলাম, সেটা করা উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানে। সেটা আপনারা কেউ করছেন না, এটা কি ঠিক? আমাদের ডাকছেন কি ডাকছেন না এটা বড় কথা নয়, এবং সবাই করছেন তা নয়, কেউ কেউ করছেন না। এটাই আমার বলার বিষয় ছিল।
না, সেখানে কি মুখ্যমন্ত্রীর ছবি থাকছে না?
করছে না তো। যদি আজকে ভারতবর্ষে প্রধানমন্ত্রী তার যদি নানান স্কিমে তার যদি ছবি থাকে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তার যদি ছবি থাকে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে যিনি এত ভাবে দরাজ হস্তে মানুষের জন্য করছেন, পুজোর জন্য করছেন, সব ক্ষেত্রে করছেন, তার ছবিটা আমরা কেন তাকে মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আমরা সম্মানটা দেবো না?
আপনি আপনি কি বলতে চাচ্ছেন যে যারা এই অনুদানটা পেয়েছে সব প্রতিষ্ঠান বা ক্লাব, তাদের কি উচিত মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়ে রাখা, এটাই তো?
সবাই করছে না তা বলছি না, কেউ বা কারা কারা করছে না তাদের উদ্দেশ্যে সেটি বলা।
না, অনুদান বন্ধ করার কথা যে বলছেন প্রয়োজনে, সেটা কি বলাটা আপনার ঠিক আছে বলছেন?
আমাদের ডাকা না ডাকা এটা বড় কথা নয়। না, অনুদান বন্ধ করার কথা বলি না, যে পরবর্তী দিনে তাহলে আমাদের ভাবনা চিন্তা করতে হবে যে যদি এই জিনিস যদি করে থাকেন, হ্যাঁ, অনুদান তো আপনারা পাচ্ছেন, অনুদান তো আপনারা পেয়ে গেছেন, আজকে তো চেকও পাচ্ছেন, এটাও তো বলেছি।
পরের বছর বন্ধের ব্যবস্থা করবেন।
না, পরের বছর বন্ধ নয়। এবং সেখানে একটা জিনিস আমরা বলেছিলাম যে দেখুন, সেখানে কিছু কিছু ক্ষেত্রে যারা নতুন এবারও এসছে, সেখানে এমএলএ একটা রেকমেন্ডেশন চায়, হ্যাঁ, একটা এবারে নতুন যারা এসছে, আমি পুরোনোদের ক্ষেত্রে বলি না, নতুনদের ক্ষেত্রে, নতুন যারা এসছেন তাদের ক্ষেত্রে বলেছি, এটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে।
ঠিক।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন।
আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.